নবীজি একদিন আম্মাজান আয়েশার ঘরে বৈশা কান্না করতেছেন আম্মাজান আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ আমি আয়েশার কোন বেয়াদবির কারণে আপনি কষ্ট পাইয়া কাঁদেন কয় না না তো কেন কাঁদেন বলে কিয়ামতের ময়দান যেদিন শুরু হবে আমার উম্মতের কেমন হালাত হবে সেই ভয়ে কান্না করতেছি কি হালাত কে নবী বলেন ও আয়েশা আমতের ময়দানে সব উলঙ্গ দাঁড়াবে সূর্যের গরম আর একদিকে জাহান নামের আওয়াজ জাহান এমন বড় বড় আওয়াজ দিবে নবী বলেন হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে আবার আল্লাহ রাগ হয়ে একটা আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার ও দুনিয়ার রাজাবাদ সারান নেতারা বলো আজকের এই আদালতের রাজত্ব কার আল্লাহফাকের আওয়াজ এমন বিকট হবে কেউ জবাব না দিয়ে বেউশ যাবে আল্লাহ নিজে জবাব দিয়ে বলবেন মহা মহারাগে রাগান্বিত আল্লাহর সূর্যের গরম জাহান্নামেরা গুনের আওয়াজ নবী কান্না করে ও আয়েশা এমন অবস্থা যখন হবে নবীদের কোনো গুনা নাই তারাও কান্না শুরু করবেন আদম নবী উম্মতের চিন্তা বাদ দিয়া নিজের চিন্তায় কাঁদবেন موسی নবী কান্না করবেন ইব্রাহিম নবী কান্না করবেন সব নবীদের কান্না কি উপায় হবে আজ আল্লাহও তো রাগ হইয়া গেলেন একটা ঘোষণা দিয়ে দিলেন আজ আল্লাহও কঠিন রাগ এখন আমাদের উপায় কি হবে উম্মতেরাও পাগলের মতো ধরাবে কোন নবীর কাছে গেলে একটু সুপারিশ পাবো আদম নবীর কাছে যাবে ফেরত চলে আসবে পারবে না মুসা নবীও ফিরায়ে দিবেন ইব্রাহিম নবীও ফিরাই দিবেন আম্মা জানা এসে বলেন নবী তারপরে কি হবে নবী বলেন সর্বশেষ এই উম্মত গুলো আমি মোহাম্মদের তালাশ করবে আম্মা জানা এসা বলেন ইয়ারসুল আল্লাহ আপনাকে কোথায় পাওয়া যাবে ওই দিন নবী বলেন ওই দিন আমি আল্লাহ আদালতের সামনে মাকামে মাহমুদ আমি আল্লাহর সামনে কুদরতি চোখের পানি নিচের শেষ দায় পরে কান্না করবো আল্লাহ আমাকে বলবেন নবি কাঁদবেন না মাথা উঠায়া দাঁড়ান আমি দাঁড়ানো মাত্র আল্লাহ আমার কান্না বন্ধ করে বলবে যান আপনি বেসে বেসে গুণাগার আপনার উম্মত যারা সব জান্নাতের পথে নিয়ে যা। নবী তখন আপনি কি করবেন আমি আমার উম্মত গুলো ধরে ধরে জান্নাতের পথে দিকে নিব আম্মা জানা এসা বলেন ওই উম্মত চিনবেন কি করে মুসা নবীর উম্মত কোটি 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 মানুষের ভেতরে ঈশা নবীর উম্মত থাকবে ইব্রাহিম নবীর উম্মত দাউদ নবীর উম্মত কেমনে চিনবেন রহমতের নবী বলেন আয়েশা আমার উম্মত যারা পাঁচ ওয়াক্ত নামাজ ওযু বানাইয়া আদায় করবে কিয়ামতের ময়দানে ওজুর জায়গাগুলো নূরের আলোতে চমকাইতে থাকবে আমি নবী দেখে দেখে জান্নাতের পথে নিয়া কাউসারের সামনে লাইনে দাঁড় করাবো আমি নবী নিজের হাতে কাউসারের পানি পেয়ালা ভরে ভরে দিয়া আমার উন্মতরে পান করায় বলবো যাও জান্নাতের গেইটে একটা ওয়েটিং রুম আছে ওখানে বসো আমি নবী না আসলে তালা কেউ খুলবে না তালার চাবি আমার হাতে যাও ওখানে গিয়া বসো আল্লাহর নবী এভাবে লাইনে পান করাইতে করাইতে হঠাৎ দেখো একটা পর্দা পড়ে গেছে মাসখানের পিছনে আরো লোক আছে নবী বলবেন ও ফেরেস্তা আমার উম্মত শেষ কয় না এখনো আছে তো পর্দা দিলা কেন নবীকে ফেরেস্তারা বলবেন ইয়া আল্লাহ এই উম্মত আপনার তবে সুন্নতের জবাই করেছে নিজেও নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়তো তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই অন্য হালাল খাইতো তাও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই অন্য পর্দা করতো তাও পছন্দ করে নাই নিজেও জিকির করে নাই অন্যরা জিকির করে পছন্দ করে না নিজেও নবীর সুন্নত মানে নাই অন্য সুন্নত অনুযায়ী চলতে গেলে তাও পছন্দ করে না নবী বলেন তখন আমি একটু রাগ হইয়া উম্মতেরে ভাগায়া দিয়া বলবো সহোকান সহোকালিমান গাইয়ারা মিন বেগে যাওরে উম্মত আমি তোমাদের কি উম্মত বলে স্বীকার করি না ও নোয়াখালী ও বাংলা বাজারের মা বোনেরা ও যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা কিয়ামতের ময়দানে যদি বেনামাজির কাতারে দাঁড়ায় কেয়ামতের ময়দানে যদি আমার নবী তারাইয়া দেয় আর ওই কাতারে পড়িয়া যাই সাথে সাথে আমার আল্লাহ পাখির আওয়াজ আল্লাহ বলবে জাহান নামের ফেরেস তারাই বেনামাজি ওই বেপর্দাওয়ালাদের জাহান নামের শিকল দিয়া বাধ ও দিনা কাফারু ইলা জাহান নামাজুমার حتى إذا جاءوها فتحت أبوابها وقال وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات শিকল লাগাইয়া লাইনে দাঁড় করাইবে এরপরে গুনাগার ওদের বাম হাতে আমল নামা দিব তবে সোজা হাতে গুনাগারের আমল নামা দিবেন না আল্লাহ তখন রাগ হইয়া অর্ডার দিবে এই গুনাগার বেনাবাজির বুকের মাঝে ছিদ্র করিয়া বাম হাত ঢুকাইয়া পিঠের দিকে হাতটা বের করো আল্লাহ র ওয়াডারে তারা সাথে সাথে গুনাগার দিলে ধইরা বুকের মাঝে ছিদ্র বানাইয়া বাম হাত ঢুকাইয়া পেছনে নিয়ে যাবে আল্লাহ তখন পেছনের হাতে আমন নামা দিয়া বলবে এ কিতাবা কিতা বা কাকা ভাবিনাসিকা লিয়াও মা আনে কা হাসি এ গুনাগার দেখ আমন্ন নামাই জীবনে কি করছো অন্ধকারে কতটা গুণা করছো সব এখানে লেখা আছে তখন ফেরেশতারা তারা বলবে আল্লাহ এই বান্দার হাত পেছনে আমল নামা পেছনে চোখ তো সামনে কেমনে পড়বে আল্লাহ আবার রাগ হয়ে বলবে ওই গুনাগারের ঘাটটা ধরিয়া মোচর দাও মোচর দিয়া পেছন দিকে ফিরাইয়া দাও ও আল্লাহর বান্দারা যদি তুমি মনে করো হুজুরদের কথা মিথ্যা তাহলে তোমারও আজাব নাই আমারও কোনো আজাব নাই আর যদি বলো সত্য আর সত্যতার তার দলিল তো কোরআনে আছে হাদিসে আছে আবার আল্লাহ কিছু নগত দেখাইছেন এই বাংলাদেশে কত কবরে আগুন দেখা গেছে কত কবরে ধোঁয়া দেখা গেছে আবার কত কবরের লাশ তিরিশ বছর পর কাফনটাও তাজা পাওয়া গেছে যত কবরের লাশ কাফন সহ তাজা সব নামাজিদের লাশ আর যত কবরে আগুন আর ধোঁয়া সব হলো পেনামাজিদের লাশ ও আমার কলিজার যুব স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো আমি তোমাকে একবারও বলি নাই তুমি আমার মতো পাস করলি লাগাও আমি কওমি মাদ্রাসার সন্তান তুমি স্কুল ছেড়ে কওমিতে যাও বলি নাই আমি তাবলিগের লাইনে সন্তান পীরের মুড়ি তুমিও তাবলিগে যাও পীরের কাছে যাও একবারও বলি নাই বরং আমি আশ্বাস দিয়ে গেলাম রে যুব স্কুলে পড়ো কলেজে বড় দোয়া করিয়া যাই ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হইও প্রফেসর হইও একজন সফল ব্যবসায়ী হও একজন সফল চাকুরিজীবী হও ডাক্তার হও কোনো বাধা নাই ইঞ্জিনিয়ার হও কোনো বাধা নাই তবে দাবি আমার বেয়াদব হইও না তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে কোনোদিন দিন যেন তোমার শিক্ষক কষ্ট না পায় তোমার ব্যবহারে কোনোদিন দিন ওলামাই কেরাম যেন কষ্ট না পায় কারণ তুমি যদি মানুষের বরদোয়া নিয়ে আগাইতে থাকো মা বাবার বরদোয়ায় তোমার পঙ্গু হইয়া মরা লাগবে আর শিক্ষকের বরদোয়া তোমার বিদ্যা সব ধ্বংস হয়ে যাবে ওলামা একেরামের বরদোয়া তোমার জীবনটা ধ্বংসের পথে চলে যাবে ও আল্লাহর বান্দারা তোমার লাইনে কত যুব জীবনে মাদ্রাসায় পড়ে নাই আলিফ তাও শিখে নাই স্কুলে পড়ে কলেজে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সত্য কথার সাক্ষী দেওয়া আসেনি আর ওয়াজের দরকার নাই তুমি নিজেরে জিজ্ঞাসা করো তোমার মতো যুবক যদি স্কুল কলেজ জেনারেল লাইনে থাইকা নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার উপরে কি কারো মনের কষ্ট অভিশাপ লাগছে না আল্লাহ বেজার হয়ে গেল তোমার মতো যুবকরা এবার আমি পুলিশ আর ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার ওসি ডিসিএসপি পাঁচ অক্ত নামাজি অভাব নাই কলেজে লেখা পড়া করে দাড়িওয়ালা নামাজি যুবকের অভাব নাই তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক রাস্তায়

জীবনটা তোমার মরার আগে ধ্বংস হয়ে যাবে কারণ চরিত্র যার ঠিক নাই দুনিয়ার কেউ তারে ভালো জানে না ওর দোকানেও যাবে না ব্যবসার সাথেও কেউ অংশ নিবে না ও আমার যুবক বাবারা এজন্য মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও জীবনে বয়ান তো কম জানো না কম শুনো না রে বাবা কি লাভ হবে যদি নামাজ ঠিক মতো না পড়ো মনের বুঝাও রে মন আমার মতো যুবক জেনারেল লাইনে থাইকেই যদি নামাজ পড়ে আমি কেন পারি না আল্লাহর কাছে তওবা করো জীবনে তো কম নামাজ সারো নাই কম কাটো নাই বেপরদায় কম চলো নাই মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই মনে চাইছে পার্কে যাবা দরায় চলে গেছো মনে চাইছে গুনাহ করবা করেছো এখনো কি তওবা করবানারে না রে বাবা মা বাবার দোয়া নিয়ে সামনে আগাইও রে যুবক মা সফলতা অর্জন হবে না ওলামায় কেরামের দোয়া শিক্ষকদের দোয়া নিয়ে আগাইও ও আল্লাহর বান্দিরা পর্দার আরানের মা বোনেরা আপনাদের সন্তানদের যত বয়ান আমি শুনাইলাম আপনার দোয়া সারা চেষ্টা সারা সন্তান আগাইতে পারবে না আপনার মতো কত মা দামি এ দুনিয়ায় এখনো আছে নামাজ সারে না বেপর্দায় চলে না মোবাইলে চরিত্র বিক্রি করে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে আপনি কেন পারবেন না রে মা ও বৃদ্ধ বাবাজিরা আপনার মতো বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে আপনি কেন পারেন না ও ব্যবসায়ী ভাই আপনার মতো কত ব্যবসায়ী মিথ্যা কথা না না। ধোকা আপনি কেন পারবেন না এখন থেকে তৈরি হয়ে যান আল্লাহর কাছে তহবা করেন মরিয়া গেল যাবো হায়াতের মালিক ইজ্জতের মালিক আল্লাহ আর নামাজ সারবো না বেপর দেয় চলবো না আর না আর মা বাবার সাথে করব না মুরব্বীদের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া নভিজির তরিকা মেনে চলবো গুণামুক্ত হইয়া আল্লাহর ভয় তাকোয়া নিয়া মুসলমান হইয়া জান্নাতি হইয়া কবরে যাব। তহবা করার যদি কারো অন্তর নিয়ত তৈরি থাকে মুনাফেকি না থাকে যাদের অন্তর তৈরি আছে আর নামাজ না বেপরদায় চলবেন না দাড়ি কাটবেন না মা বাবারে কষ্ট দিয়া দোয়া নিবেন না ওলামাইকারের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবেন তহবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নে আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন গুনার কারণে বাজার হইয়া আমাদের ফিরাইয়া দিয়েন নারে মালি খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করেন আয় আল্লাহ গুনাহ হইয়া মা বাবার দোয়া নিয়া চলার উলামায়ে কেরামের পরামর্শ নিয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني يعني صغيرا ওদায়ার মালিক গুনাহের বোঝানি আপনার দরওয়াজায় হাজির ওলামায়ে কেরাম মুরুব্বি হাজী সাহেব চাকরিজীবী ব্যবসায়ীরা আমার কলিজার যুবক ছাত্র ভাই পর্দার আড়ালের কত মা বোনেরা তওবার নিয়তে হাত তুলেছি আর গুনাহ করব না আর নবীর তরিকার বাইরে চলব না বেপরদায় চলব না দাড়ি কাটব না নামাজ সারবো না মা বাবার দোয়ানিয়া চলব মা বাবাকে কষ্ট দিব না মুরুবী শিক্ষকদের দোয়ানিয়া ওলামাই কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকায় চলবো ও আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আ দওয়ালাপিনী জিন্দেগী দান করেন মাহফিলের আয়োজনকারীদের কবুল করে নেন আমার কলিজার এই সুন্দর বাগান সাজাইছেন আমার প্রত্যেকটা যুবকেরে কবুল করে নেন দিনের খাদেম বানায় দেন কোরআন পড়নেওয়ালা নামাজি বানায় দেন আয় আল্লাহ আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন পাঁচ সফট তো নামাজি দেন মা বাবা আর চলার তৌফিক দান করেন শিক্ষকের দোয়ানিয়া নিয়ে চলার তৌফিক দান করেন উলামায়ে کرامের পরামর্শ নিয়ে চলার তৌফিক দান করেন আয় আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাযত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাযত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মা বোনদের আবেদা বানায় দেন পর্দাওয়ালা বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন আয়াল্লাহ আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বিদেশের ঘরে যারা চাকরি করে ব্যবসা করে হেফাজত করেন মুসলমানের হেফাজত করেন আয় আল্লাহ জালেমদের জুলুম থেকে হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন তালেম মুক্ত করে দেন আয়াল্লাহ আমাদের পরস্পরে মোহাব্বত বাড়ায়া দেন হিংসা দূর করে দেন ওলামাইকের নামেরে এক বানায়া দেন আয়াল্লা ইসলামের জন্য আমাদের কবুল করে নেন মাদ্রাসা মসজিদ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শে কবুল করে নেন আয়াল্লাহ আদওয়ালা বিনয়ী জিন্দেগী দান করেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন যারা ব্যবসা করে চাকরি করে সবার কামাই রুজিতে হালাল ভাবে বরকত দান করেন হারাম থেকে হেফাজত করেন মুখালেফের মোয়াফেক বানায় দেন জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন এলিম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত রহব বাড়ায় দেন আয় আল্লাহ আমাদের জানমালা হাল পরিবার হেফাজত করেন চলার পথে হেফাজত করেন আল্লাহ আল্লাহ যারা লেখা পড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন আল্লাহ আল্লাহ মা সন্তান স্ত্রী স্বামী সবার সাথে দেন বাড়ায় প্রত্যেকের জীবন শান্তির জীবন বানায় দেন আয় আল্লাহ অভাবীদের অভাব দূর করেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ সুন্নতওয়ালা জেন্দাগি দান করেন নবীর রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবাও নাই মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থ করে দেন দিনের নিসবতে নবীজির মোহাব্বতে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন দীর্ঘ নে হায়াত দান করেন আল্লাহ আয় আল্লাহ হিম্মত শক্তি সাহস বাড়ায়া দেন আয় আল্লাহ বাতিলকে বাতিলের দ্বারা মিটায় দেন আয় আল্লাহ ঈমান আমলের শক্তি বাড়ায় দেন আই আল্লাহ বাতিলের নিফাকি जाहिर করার দ্বারা উম্মতের ঈমান আমল হেফাজত করেন নবীজির محبتে আমাদের দোয়া মুনাজাত কবুল করে নেন ও সল্লাল্লাহু তাআলা আলা খায়েরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি